গত কয়েকদিন ধরে নারীর প্রতি যে অবমাননা, কটূক্তি, নিপীড়ন চলছে তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আপনারা জানেন, গত 3 মে হেফাজতে ইসলাম যে সমাবেশটি করে সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে যেভাবে নারী বিদ্বেষী বক্তব্য তারা প্রদান করে, প্রচার করে এবং একটা গণতান্ত্রিক দেশে যেখানে মত প্রকাশের সুযোগ আছে, দ্বিমত প্রকাশের সুযোগ আছে, সেটা ব্যতিরেকে তারা কমিশন বাতিল সহ কমিশনের সদস্যদের নানা ধরনের কুরুচিপূর্ণ অশ্লীল বক্তব্য তাদের সম্পর্কে তারা প্রদান করে এবং সেই একই সময়ে রাজু ভাস্কর্যে যেভাবে নারীর প্রতিকৃতি বানিয়ে যে প্রক্রিয়ায় নারী অবমাননা করা হয়, সেটা একটা সভ্য গণতান্ত্রিক সমাজের চিত্র হতে পারে না। আমরা বলতে চাই, এটা অত্যন্ত অগণতান্ত্রিক, শিষ্টাচার বহির্ভূত আচরণ যেভাবে নারীকে সেখানে উপস্থাপন করা হয়েছে। এবং আমরা বলতে চাই, এই সমস্ত কিছুর প্রতিবাদে এবং নারীর অধিকার, মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানাচ্ছি আমরা রাষ্ট্রের কাছে। এই দাবিগুলো নিয়ে আজ বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র প্রেস ক্লাবে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে। গত 19 এপ্রিল নারী সংস্কার কমিশন তার রিপোর্ট প্রকাশ করে। অন্য সমস্ত কমিশনগুলোর মতোই সমস্ত কমিশনগুলো নিয়েই, সংস্কার প্রস্তাবগুলো নিয়েই আলাপ আলোচনা চলতে পারে। অথচ আমরা দেখলাম এই একটি মাত্র কমিশনের প্রস্তাব, যেটা নিয়ে এক শ্রেণীর মহল, এক শ্রেণীর গোষ্ঠী হেফাজতে ইসলাম সহ যারা নারীকে পিছিয়ে রাখতে চায়, সেই মধ্যযুগীয় অবস্থায় নারীর অবস্থানকে পিছিয়ে দিতে চায়, তারা এই যে সংস্কার কমিশনের বক্তব্যের যে বিরোধিতা, সেটার চেয়ে তারা বরং নারীদেরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, হেনস্থা করা, কটূক্তি করা এবং সর্বোপরি কমিশন বাতিলের দাবি তারা করেছে। আমরা বলতে চাই, একটা সভ্য গণতান্ত্রিক দেশে প্রত্যেককে তার মতামত প্রদান করবে। হ্যালো, সেই জায়গায় এই মতামত প্রকাশের যে গণতান্ত্রিক পথ, সেই পথ ব্যতিরেকে যখন কটূক্তি অবমাননার পথ বেছে নেওয়া হয়, তা একটা স্বাধীন গণতান্ত্রিক দেশে কোনোভাবেই কাম্য হতে পারে না। বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের পক্ষ থেকে আজকে এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন সংগঠনের সভাপতি সীমা দত্ত। সংহতি জানিয়ে উপস্থিত আছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের প্রতিনিধিরা। আজকে আমরা প্রেস ক্লাবের এই সমাবেশে দাঁড়িয়ে জানাতে চাই রাষ্ট্রকে, আজকে আমরা দেখলাম।